প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ শিশু একাডেমিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অনেকে বাংলাদেশ শিশু একাডেমিতে চাকরি করার জন্য অনেকে আগ্রহে বসেছিলেন, তো আপনাদের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা চলে আসছে, অর্থাৎ শিশু একাডেমির এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে, অর্থাৎ আপনারা দেখতে পারছেন All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা শিশু একাডেমিতে আবেদন করতে চাচ্ছেন, সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো অবশ্যই ভালোভাবে জেনে নিতে হবে আর ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শিশু একাডেমি, দোয়েল চত্বর সড়ক, সরবাগ, ঢাকা এক হাজার, আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। বাংলাদেশ শিশু একাডেমি কেন্দ্রীয় কার্যালয় কর্তৃক পরিচালিত প্রশিক্ষণ কোর্সের বিভিন্ন বিষয়ের জন্য ক্লাসিক ক্লাস ভিত্তিক ছেষট্টি জন খণ্ডকালীন প্রশিক্ষক এবং ষোলো জন তালযন্ত্র তবলা সহকারী নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত বিবরণ ও শর্তাবলী অনুযায়ী দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে উচ্চ সঙ্গীতের জন্য দুইজন, রবীন্দ্রসঙ্গীতের জন্য দুইজন, নজরুল নজরুল গীতি সঙ্গীত, তারপর দেশাত্মবোধক, তারপর দেখতে পাচ্ছেন এখানে আধুনিক সঙ্গীতের ক্ষেত্রে দশজন, তারপর লোকসঙ্গীতের ক্ষেত্রে চারজন, তারপর হচ্ছে ভারতনাট্যম নেবে হচ্ছে একজন, তারপর কথন নৃত্য নেবে হচ্ছে একজন, তারপর মণিপুরী নৃত্য নেবে একজন, তারপর হচ্ছে সৃজনশীল ও লোকনৃত্য নেবে ছয়জন, তারপর কম্পিউটার বেসিক ট্রেনিংয়ে নেবে একজন, computer skill development freelancing graphics design নেবে একজন, গিটারে নেবে তিনজন, তবলায় নেবে দুইজন, তারপরে বাহালা নেবে হচ্ছে তিনজন দুইজন, তারপর ইংরেজি ভাষা শিক্ষা নেবে তিনজন, তারপর সুন্দর হাতের লেখার জন্য নেবে দুইজন, দাবা নেবে হচ্ছে একজন, আবৃত্তি উপস্থাপনা শৈলী নেবে হচ্ছে সাতজন, চিত্রাঙ্কন সৃজন নেবে পনেরো জন, নাট্যকলা নেবে হচ্ছে দুইজন, বাঁশি নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে খণ্ডকালীন তবলা যন্ত্র সহকারী নেবে হচ্ছে ষোলো জন, মোট পদের সংখ্যা। এখন যারা আবেদন করতে আগ্রহী, অর্থাৎ আমাদের চ্যানেলে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটই জানতে পারবেন। তো অনেকের এই নিয়োগ বিজ্ঞপ্তি এই পদগুলোর পছন্দ না, তো অনেকের পছন্দ রয়েছে। তো আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে আপনারা একমাত্র all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে জানতে পারবেন। সেহেতু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলেই আপনি নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন। কারণ আপনার পছন্দের চাকরিগুলো আপনি খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন ওয়েবসাইট অনেকে অনেকের কাছে জিজ্ঞাসা করছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে কিনা। তো আপনাকে কোনো কিছুই আর কি কাউকে জিজ্ঞাসা করতে হবে না, শুধুমাত্র আমাদের চ্যানেলে চোখ রাখলেই আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে শর্তাবলী ও যোগ্যতা। খণ্ডকালীন প্রশিক্ষক হিসাবে আবেদনের জন্য প্রার্থীকে কমপক্ষে কোনো স্বীকৃত কলেজ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমান ডিগ্রি হতে হতে হবে এবং কলেজ বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ের ডিগ্রি অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদ প্রাপ্তির প্রার্থীর অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। সংক্রান্ত সনদপত্র যুক্ত করতে হবে। খণ্ডকালীন তবলা যন্ত্র তবলা সহকারী আবেদনের জন্য প্রার্থীকে কমপক্ষে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ের অভিজ্ঞতা অভিজ্ঞ প্রার্থীদের অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। এত সংক্রান্ত সনদ আবেদনের সাথে যুক্ত করতে হবে। বয়সের ক্ষেত্রে কমপক্ষে তিরিশ বছর হতে হবে। এবং দেখতে পাচ্ছেন খণ্ডকালীন প্রশিক্ষক তবলা যন্ত্র সহকারী এক বছরের জন্য নিয়োগ দেওয়া হবে। তদন্ত পদ্ধতি আর কি প্রদত্ত নিয়োগ পদ্ধতি সম্পন্ন অস্থায়ী এবং খণ্ডকালীন ক্লাস ভিত্তিক এবং কাজের মান ও সন্তোষজনক হলে পুনরায় মেয়াদ বৃদ্ধির বিষয়টি বিবেচনা করা হবে এবং প্রশিক্ষণের মান আচরণ ও সন্তোষজনক না হলে কর্তৃপক্ষ কোনো অব্যাহতি প্রদান করতে পারবেন। তবে দেখতে পাচ্ছেন এখানে খণ্ডকালীন প্রশিক্ষক তবলা যন্ত্র ও সহকারীদেরকে বাংলাদেশ শিশু একাডেমি আয়োজিত যে সকল অনুষ্ঠানের দায়িত্ব প্রদান করা হবে যথাযথ পালন করতে হবে। আবেদনপত্রের সকল শিক্ষাগত যোগ্যতা সনদের অনুলিপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নিজস্ব ঠিকানা সম্বলিত নয় গুণন চার গুণন নয় ইঞ্চি মাপের দুইটি ফেরত খাম এবং জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর, ইমেল আইডি যদি থাকে যুক্ত করতে হবে। ডাকযোগে দরখাস্ত প্রেরিত করা প্রেরিত করা যাবে এবং বর্ণিত বর্ণিত সীমার মধ্যে অবশ্যই পৌঁছাতে হবে। নির্দিষ্ট সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের খামের উপর আবেদনকৃত পদের নাম, জেলার নাম উল্লেখ করতে হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা বাড়াতে এবং কমাতে পারেন এবং খণ্ডকালীন প্রশিক্ষক তবলা যন্ত্র সহকারীদের সম্মানী বাংলাদেশ শিশু একাডেমি কর্তৃক নির্ধারিত হারে প্রদান করা হবে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সাধারণত আপনারা অনেকে ভাবছেন যে এই নিয়োগের আর কি আবেদনের ক্ষেত্রে যে সব কিছু জানলাম কিন্তু এটার বেতনটা কত হবে। সাধারণত এখানে বেতন উল্লেখ করা নেই, অর্থাৎ বেতন উল্লেখ করা নেই। সাধারণত এই সকল চাকরিতে যা বেতন হয় সাধারণত প্রশিক্ষক হিসাবে সাধারণত আপনাদের বেতন হবে দশ, বারো, পনেরো, বিশ এরকম হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র পাঠাবার ঠিকানা মহাপরিচালক বাংলাদেশ শিশু একাডেমি, দোয়েল চত্বর, সড়ক সরবাগ, ঢাকা এক হাজার। আর দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর শেষ তারিখ বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটার মধ্যে ডাকযোগের মাধ্যমে আপনাদেরকে পাঠাইতে হবে। আর দেখতে পাচ্ছেন যোগাযোগের জন্য আপনাদের যে ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে, তো আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কিউআর কোড স্ক্যান করে এই ওয়েবসাইটে আপনারা গিয়ে নিয়োগ সংক্রান্ত আরও যে সকল তথ্যবলী রয়েছে সেই তথ্যগুলো দেখে এবং জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ শিশু একাডেমির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।